হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন হৃদয় উইথ জার্নি youtube চ্যানেলের ব্লগ ভিডিও। আজকে চলে আসলাম বেলচো বাজারের পাশেই মার্কল্যান্ড পার্কে। সাথে আছে আমার এক বন্ধু। এখানে এসে প্রথমে প্রবেশ টিকিট নিলাম তিরিশ টাকা করে, ষাট টাকা। চাইলে আপনিও আসতে পারেন। লোকেশন হচ্ছে হাজীগঞ্জ বাজারে এসে গোল চত্বরের কাছ থেকে আপনি পূর্ব পাশে দেখবেন চিনজি দাঁড়ানো, সেখান থেকে আপনি উঠতে পারেন বিশ টাকা ভাড়া এবং আসার সময় কিন্তু বিশ টাকা ভাড়া। তারপর গেট দিয়ে ঢুকতেই আমার চোখে পড়লো পানি ছড়ানো পাম্প। তারপর ভিতরে গিয়ে আস্তে আস্তে অনেক কিছুই দেখলাম, যেমন বাচ্চাদের খেলাধুলা করার কিছু রাইড, সুইমিং পুল, রেস্তোরাঁ, ফুল গাছ, আরও অনেক কিছু। আমার কাছে এখানে এসে ভালোই লাগলো। আর আপনারা আসতে পারেন আপনাদের প্রিয় মানুষদের সাথে, তাহলে ভালোই লাগবে ঘোরাফেরা করে। সুইমিং পুলে সুইমিং করতে হলে আপনাকে একশো টাকা দিয়ে প্রথমে টিকিট নিতে হবে এবং বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। সুইমিং পুলের মাঝের দিকে পাঁচ ফুট ছয় ইঞ্চি পানি। আপনি কি মার্কল্যান্ডে ঘুরতে এসেছেন? আর আসলেও কাকে নিয়ে এসেছেন? কেমন লাগলো? অভিজ্ঞতা কেমন হলো? কি দেখলেন? আসলে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবশেষে একটি প্রশ্ন, আপনি কি জানেন এত সুন্দর মার্কল্যান্ড পার্কটির প্রতিষ্ঠাতা কে বা এত সুন্দরভাবে কে সাজিয়েছে এটাকে? জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষায় আছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।